গুমনামি ইচ্ছের মতো বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ বিরত। হো হো গুমনামি ইচ্ছের মতো বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ বিরত। বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে হারাও কিছু ইশারায়, আমাকে থাকতে দে ডুবে থাকতে দে তোর নাম ধরে। আমাকে রাস্তা বল কোনো আস্তানা কোনো বন্দরে, বলে দে বল আমায়, বলে দে বল আমায়।